চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে একসঙ্গে দুবাই গেলেন রোহিত কোহলিরা। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি, প্রতিপক্ষ বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে শনিবার দুবাই রওনা দিল ভারতীয় দল। একসঙ্গে গেলেন পনেরো ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফেরা। মুম্বাই বিমানবন্দর থেকে বিমান ধরেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। শনিবার দুপুরে দুবাই রওনা দেন ভারতীয় ক্রিকেটাররা। বিমানবন্দরে সকলের আগেই ঢুকতে দেখা যায় প্রধান কোচ গৌতম গম্ভীরকে। তারপরে একে একে ওয়াশিংটন সুন্দর, শুভমান গিল, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়ার, বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, ঋষভ পন্থ, কুলদীপ যাদব, অর্শদীপ সিং বিমানবন্দরে ঢোকেন। সকলের শেষে ঢোকেন অধিনায়ক রোহিত। গম্ভীরের সহকারী অভিষেক নায়ার, টি দিলীপ, রায়ান টের দুকসাতে, মর্নি মর্কেল ও সীতাংশু কোটাকও বিমানবন্দরে ঢোকেন। প্রত্যেককে ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছিল। বিমানবন্দরে তাদের ছবি তোলার জন্য ভিড় ছিল। অনেকের সঙ্গে হাসি মুখে ছবি তুলতেও দেখা যায় ভারতীয় ক্রিকেটারদের। কোহলি ও রোহিত অনেককেই সই বিলোন। বোঝা যাচ্ছে ইংল্যান্ডকে হারিয়ে আত্মবিশ্বাসী রয়েছেন ক্রিকেটাররা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান হলেও ভারত তাদের সব ম্যাচ খেলবে দুবাইয়ে। বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ ম্যাচের পর তেইশ ফেব্রুয়ারি মুখোমুখি ভারত পাকিস্তান। দুই মার্চ ভারত গ্রুপের শেষ ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ভারত যদি সেমিফাইনালে ও ফাইনালে ওঠে তাহলে সেই ম্যাচও হবে দুবাইয়ে। শেষ আইসিসি ট্রফি জিতেছিল ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর এবার রোহিতেরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে কিনা সেদিকেও নজর থাকবে সকলের।